অনেক কাল আগে শিমুলপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামের লোকেরা খুবই গরিব ছিল। সামান্য কিছু কাজের মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করত। সেই গ্রামে রামু নামের এক লোক বাস করত। লোকটা ছিল সৎ ও পরিশ্রমী। গ্রামের শেষ প্রান্তের শ্মশানে রামু সব দাহ করত। সকাল থেকে রাত পর্যন্ত দাহ কার্য করে রামু যেটুকু পারিশ্রমিক পেত, তাতে তার সংসার কোনো মতে চলে যেত। এই বুঝি ফেরার সময় হল? কতদিন বলেছি এত রাত করে শ্মশানে থেকো না, কিন্তু আমার কথা কে শোনে? নাও এবার খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নাও।
কি আর করব বলো, আমি ছাড়া এই গায়ে সব দেহ দাহ করার যে আর কেউ নেই। এই গায়ের লোকেরা বড়ই গরিব, দাহকার্য করার সামান্য অর্থটুকুও জোটাতে পারে না।
আচ্ছা, তুমি এত রাতে বাড়ি আসো, কোনোদিন ভূত বা অপদেবতার দেখা পাওনি? যদি তাদের দেখা পাও তাহলে কি করবে শুনি?
আমি তাদের শরীর দাহ করে তাদের আত্মাকে মুক্তি দিয়ে থাকি, তাই আমার বিশ্বাস তারাও আমার কোনো ক্ষতি করবে না।
অনেক রাত হয়েছে, আমি তোমার জন্য ভাত আনছি, খেতে একটু বিশ্রাম নাও, কাল সকাল হলেই আবার তো দৌড়াতে হবে। দুর্গা দুর্গা, মঙ্গল করো মা, কখন যে কি করে লোকটা বুঝতে পারি না। তুমি লোকটাকে দেখো মা। রামু প্রতিদিনের মতোই তার কাজ নিয়ে ব্যস্ত ছিল, আর সেই সময় এক তান্ত্রিক রামুর সাথে দেখা করতে এলো আর রামুকে বলল,
আমি একজন তান্ত্রিক, আমার তন্ত্র সাধনার জন্য একটি শব দেহের প্রয়োজন, তাই আপনার এখানে এসেছি। আপনি যদি একটি শব দেহের ব্যবস্থা করে দেন, তাহলে আমার এতদিনের তন্ত্র সাধনা সফল হবে। এর বিনিময়ে আপনি যা চাইবেন তাই পাবেন।
ক্ষমা করবেন, এসব কাজ আমি করতে পারবো না। শবদেহ দাহ করা আমার কাজ, আর আমার কাজই আমার ধর্ম, তাই আমি ধর্মের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবো না।
কিন্তু আমার যে একটি শব দেহের প্রয়োজন, আমার এতদিনের সাধনা বিফলে যেতে পারে না। তাই বলছি, আমার সাধনায় বাধা দিস না, এতে তোর অমঙ্গল হবে।
আমি আপনার সাধনায় বাধা দিচ্ছি না, নিজের কর্ম করছি মাত্র। তাছাড়া গ্রামবাসীরা যদি আপনার কথা জানতে পারে, তাহলে আপনার কি হবে বুঝতে পারছেন?
তাই বলছি ফিরে যান, আপনি এখানে কোনো সাহায্যই পাবেন না।
ওরে মূর্খ, তপস্যার ফল কতটা ভয়ানক হয় সেটা বোধহয় তোর জানা নেই, তাই তুই এসব কথা বলছিস। আমি এখন ফিরে যাচ্ছি, কিন্তু কাজটা তুই ভালো করলি না।
যাই, অনেক রাত হলো, এবার বাড়ি যাই।
এরপর রামু শ্মশানের কাজ শেষ করে বাড়ির পথে হাঁটতে থাকে। কিছুটা পথ হাঁটার পরে রামু দেখল, দুটো ছেলে কাঁধে করে একটি শবদেহ নিয়ে যাচ্ছে।
এ কি, শবদেহ তো চারজনে নিয়ে যায় দেখেছি, কিন্তু এরা তো দুজন, বোধ হয় কোনো বাচ্চার শবদেহ। কিন্তু এখন শ্মশানঘাটে তো কেউ নেই, এই বাচ্চা ছেলে দুটো যদি ভয় পায় তাহলে? আহারে বেচারা এত রাতে কত কষ্ট করে শ্মশানে এসেছে, যাই শবদেহটা দাহ করার ব্যবস্থা করি। এ কি, ছেলে দুটো কোথায় গেল? এদিকেই তো আসতে দেখলাম, আর শবদেহ নিয়ে এত রাতে কোথায় যাবে? না, এখানে আর থাকাটা ঠিক হবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
তোমার কি হয়েছে বলো তো? কাল রাত থেকে দেখছি তুমি কোনো কথা বলছ না, সারাক্ষণ কি এত ভাবছ? তোমার কি শরীর খারাপ লাগছে?
আমার শরীর একদম ঠিক আছে, ওসব নিয়ে তুমি ভেবো না। আসলে কালকের ঘটনাটা কেন জানি না বারবার মনে পড়ছে। আজ রাতে বাড়ি এসে তোমায় সব বলবো, কিন্তু এখন আর সময় নেই।
সাবধানে যেও। দুগ্গা দুগ্গা। প্রতিদিনের মতোই রামু তার কাজে ব্যস্ত ছিল, কিন্তু সন্ধ্যের সময় শ্মশানে মানুষের ভিড় কমে গেল, আর রামুর অজানা একটা অনুভূতি হতে লাগল।
এতদিন শ্মশানে দাহকার্য করছি, কিন্তু এমন অনুভূতি কখনো হয়নি। ওই তান্ত্রিক আমার কাছে সাহায্য চাওয়ার পর থেকেই এমনটা ঘটছে। তবে কি ওই তান্ত্রিক কিছু করেছে? যাই, চিতার আগুন নিভিয়ে এবার বাড়ি যাই।
চিতার আগুন নিভিয়ে রামু বাড়ির পথে হাঁটতে থাকে। কিছুটা পথ যেতেই থমকে দাঁড়িয়ে পড়ে রামু। আবারও সেই একই ঘটনা, দুটো ছেলে একটি শবদেহ কাঁধে করে নিয়ে যাচ্ছে।
কালকেও তো এরা শবদেহটা নিয়ে শ্মশানের দিকেই গিয়েছিল, কিন্তু শ্মশানে তো এরা যায়নি, তাহলে এরা কোথায় যায়? কোথায় শবদাহ করে এরা? ব্যাপারটা মোটেই স্বাভাবিক নয়। আজ আমাকে জানতেই হবে, এত রাতে এরা শবদেহ নিয়ে কোথায় যায়?
রামু ওই ছেলেদের পিছু নিল আর দেখতে লাগল ওই শবদেহ নিয়ে ওরা কোথায় যায়। কিছুটা পথ যেতেই ছেলে দুটো অদৃশ্য হয়ে গেল। এসব দেখে রামু ভয়ে কাঁপতে লাগল। হঠাৎ তার সামনে একটা বাচ্চা মেয়ের আত্মা এসে দাঁড়াল। সে রামুকে বলল,
ভয় নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি ভয় পেও না। আমি তোমাকে কিছু কথা বলতে চাই, তাই তো তোমাকে এখানে নিয়ে এলাম।
সে কি, তুমি আমাকে এখানে এনেছ, কিন্তু কেন? আর আমাকেই বা কি কথা বলবে?
এক দুষ্টু তান্ত্রিক আমাকে মেরে এই গাছের নিচে আমার শরীরটা পুঁতে রেখেছে। আগামী অমাবস্যায় ওই তান্ত্রিকের তপস্যা সম্পূর্ণ হবে আর আমার আত্মাকে সারা জীবন বন্দী করে রাখবে। আর একবার যদি ও এই কাজ করতে পারে, তখন ওর কথা মতোই আমার কাজ করতে হবে।
ও, তাহলে এসব ওই দুষ্টু তান্ত্রিকের কাজ। তপস্যায় সিদ্ধিলাভের জন্য এক নিষ্পাপ শিশুর প্রাণ নিতেও হাত কাঁপল না। এবার বলো তো, আমি তোমাকে কিভাবে সাহায্য করব?
আমার শরীরটা এই মাটির নিচ থেকে তুলে দাহকার্য সম্পন্ন করবে, তবেই আমার আত্মার মুক্তি ঘটবে। আর ওই দুষ্টু তান্ত্রিককে আগুনে দাহ করবে, তবেই ওই তান্ত্রিক আর কিছু ক্ষতি করতে পারবে না। আর যদি অন্য কোনো উপায় মারো, তাহলে ওর আত্মা তোমাদের সবাইকে মেরে ফেলবে।
পরদিন সকালে মাটির নিচে থেকে গ্রামবাসীরা সত্যি একটি বাচ্চা মেয়ের মৃতদেহ খুঁজে পেল। আর রামু মৃতদেহটির দাহকার্য সম্পন্ন করল। আর ওই তান্ত্রিককে সকল গ্রামবাসী মিলে আগুনে পুড়িয়ে মারল। দুষ্টু তান্ত্রিক আগুনে পোড়া অবস্থায় বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগল, কিন্তু কেউ তাকে সাহায্য করল না।